আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Kom Dam বাজারের পক্ষ থেকে আমি আপনাদের জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগতম। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সামনে একটি নতুন প্রোডাক্ট নিয়ে হাজির হয়েছি, যার নাম হচ্ছে H D wifi clock camera. এটা একটি ঘড়ি এবং সাথে এর মধ্যে একটি ক্যামেরাও সেট করা আছে, যার ফলে আপনি আপনার এই ঘড়িটি আপনার বাসার টেবিলে বা ওয়ার্ডরোবের উপরে রেখে দিতে পারবেন, ঘড়ির টাইমও দেখতে পারবেন এবং আপনি আপনার অফিসের থেকে বা আপনি যে কোনো জায়গায় থাকুন না কেন, সেখান থেকে আপনার বাসার ভিতরে আপনার বাচ্চারা কি করছে, আপনি আপনার বৃদ্ধ বাবা মা আছে তারা কোনো সমস্যায় পড়ছে কিনা, আপনি সব তা মোবাইলের মাধ্যমে, ওয়াইফাইয়ের মাধ্যমে আপনারা সেটা মনিটর করতে পারবেন। শুধু তাই না, আপনারা আপনাদের দোকানেও এটা রাখতে পারবেন, আপনাদের অফিসে রাখতে পারবেন, আপনাদের কার্যক্ষেত্রে এটা রাখতে পারবেন। আপনি বাইরে থেকে আপনার সব কিছু মনিটর করতে পারবেন। আপনার দোকানে কে কী করছে না করছে, বেচাকেনা কে কীভাবে চালাচ্ছে, সেটাও আপনি সব কিছু এক নজরে দেখতে পারবেন এবং আর দোকানেও এটা ঘড়ির শোভা বর্ধন করবে। তো চলুন বন্ধুরা, এটাকে কিভাবে ব্যবহার করতে হয় সেটা আমি এখন আপনাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা, এটা দেখানোর সাথে সাথে আপনাদের কাছে আবার আমি অনুরোধ করছি, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তাড়াতাড়ি চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন এবং বেল আইকন বাটন ক্লিক দিয়ে অল সিলেক্ট করে রাখুন, যাতে যখনই নতুন নতুন প্রোডাক্ট নিয়ে আমি আপনাদের সামনে হাজির হব সাথে সাথে আপনারা তার নোটিফিকেশন পেয়ে যাবেন। বেশ, এখানে আমরা দেখতে পাচ্ছি একটি ম্যানুয়াল রয়েছে। এই ম্যানুয়ালটার উপরে আমরা লেখা আছে দেখছি H D live camera operation guide. এটা একটি এইচডি লাইভ ক্যামেরা এবং এখানে যে আপনার অ্যাপসটা সেট আপ করা হবে আমাদের ওই মোবাইলের মাধ্যমে, সেই মোবাইলে সেট আপ করা হবে, সেই অ্যাপসটা হচ্ছে এইচডি লাইভ ক্যামেরা। এই হচ্ছে ভিউয়ার্স, আমরা দেখতে পাচ্ছি ভিউয়ার্স, এই যে আমরা দেখতে পাচ্ছি একটি ক্লক, আমরা এখানে সেই ক্লক দেখতে পাচ্ছি, ক্লকের গ্লাস এবং এর ভিতরে একটা ক্যামেরা রয়েছে। আর কি কি আছে আমরা দেখে নিই। আমরা দেখতে পাচ্ছি একটি বড় ব্যাটারি, লিথিয়াম আয়ন ব্যাটারি। এটা এত বড় হওয়ার কারণে খুব হেভি, যে কারণে এটা চার্জ প্রায় একদিনের মতন থাকবে। আর রয়েছে আমার চার্জিং কেবল। তো বোঝা যাচ্ছে চার্জিং কেবল যদি লাগানো থাকে তাহলে আপনার এই ক্লকটা আনলিমিটেড চালু থাকবে, অর্থাৎ কন্টিনিউ এটা চালু থাকবে। ফলে যখনই কারেন্ট চলে যাবে বা আপনার কোনো কারণে মোবাইল চার্জারটা বন্ধ হয়ে গেল, তখন আপনার এই ব্যাটারিটা ব্যাকআপ দিবে। এছাড়া আপনি এটা এই চার্জারের মাধ্যমে ব্যবহার করতে পারবেন। তবে এই চার্জার সব যে কোনো মোবাইল চার্জার দিয়ে আপনি এটা চালাতে পারবেন। একটি এই চার্জারে এইটা হলো ইউএসবি পোর্ট, ইউএসবি পোর্টে চার্জারের সাথে লাগাবেন। আর এই যে মাইক্রো ইউএসবি পোর্ট, সেটা আমরা এখানে যেই ছিদ্রটি রয়েছে এখানে ঢুকে দিয়ে আমরা এটাকে লাগিয়ে দিতে পারব, ফলে এখানে চালু থাকবে। তো বন্ধুরা, এখন আমরা এই ব্যাটারি লাগিয়ে আমরা এটা চালু করে দেখব কিভাবে এটা চালু।
ভিউয়ার্স, এইখানে পিছনে যে খাপটা রয়েছে এটাকে আমরা ওপেন করি, খুলে ফেললাম। এখানে দেখতে পাচ্ছি আমাদের ব্যাটারি রাখার হোল্ডার। এই ব্যাটারিটা এখানে দেখতে পাচ্ছেন পজিটিভ প্রান্ত, এটা নেগেটিভ প্রান্ত। নেগেটিভ প্রান্তটা যাবে এই স্প্রিংয়ের দিকে আর পজিটিভ প্রান্তটা যাবে এই পাশে। তো আমি নেগেটিভ প্রান্তটা আমি এই পাশে দিলাম আর পজিটিভ প্রান্তটা এই পাশে দিয়ে আমি এটাকে লাগিয়ে দিলাম। তো বন্ধুরা একটা জিনিস খেয়াল করুন, এখানে রয়েছে ছোট্ট একটি সুইচ, যেটা অন অফ করা সুইচ। এই দেখুন, এই সুইচটাকে আমি অন করছি, খুব ছোট্ট, এটাকে অন করে দিচ্ছি আমি। অন হয়ে গেল। অন হয়ে যাওয়ার পরে দেখুন এই পাশে আমার ঘড়িটা অন হয়ে গেল। এখন বন্ধুরা খেয়াল করবেন, এখানে একটি মেমোরি কার্ড লাগানোর অপশন রয়েছে। এখানে একটি মেমোরি কার্ড লাগানোর অপশন রয়েছে। এই মেমোরি কার্ডটা T F T memory card, thirty two G memory card আমি এখানে আটকিয়ে দিচ্ছি। জাস্ট খুব সহজ, এটাকে প্রেস করব, push to on system press করলাম, আটকে গেল। আবার আমি এটাকে প্রেস করব, খুলে আসলো। খুবই ইজি। তো এটাকে আমি এখানে আটকে দিলাম। এবার একটা জিনিস খেয়াল করুন বন্ধুরা, সেটা হচ্ছে এখানে একটা বাটন রয়েছে রিসেট সুইচ। প্রথমে আমি এটাকে এই বাটনটাকে প্রেস করে আমি এটাকে রিসেট করে দেবো। তা দেখুন আপনারা এই বাটনটা এখানে প্রেস করলাম, প্রেস করে এটাকে রিসেট করে দিচ্ছি। কিছুক্ষণ ধরে রাখলে এইটা রিসেট হয়ে যাবে। প্রায় আট থেকে নয় সেকেন্ড পর্যন্ত আপনারা ধরে রাখবেন। ধরে রাখলে রিসেট হয়ে গেলে ভিতরে দেখুন সবুজ বাতিটা খুব দ্রুত ব্লিঙ্কিং করছে। ব্লিঙ্কিং করে এটা অফ হয়ে গেল, লাল ভিতরে এটা লাল লাইট জ্বলে আছে। এই অবস্থায় এখন আমার এটাকে রিসেট হয়ে আছে। এখন আমি এটাকে নতুন করে সেট আপ দেবো। তো কীভাবে সেট আপ দেবো সেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই সেট আপটা আমাদের এই মোবাইলে অ্যাপসের মাধ্যমে এটাকে সেট আপ করতে হবে। তো মোবাইল অ্যাপসে যে আমাকে প্রথমে কি করতে হবে সেটা আমি আপনাদেরকে আগে দেখিয়ে নিই। এখন প্রথমে আমি প্লে গুগল প্লে স্টোরে যাব। গুগল প্লে স্টোরে যাওয়ার পরে আমি এখানে লেখা আছে এইচডি লাইভ ক্যাম, আমি এখানে এইচডি লাইভ ক্যামটা সেট আপ দিব। সার্চ করব আমি আগে দেখি এখানে এইচডি লাইভ ক্যাম দিয়ে সার্চ করি, এইচডি লাইভ, এই দেখুন এইচডি লাইভ ক্যাম অ্যাপ। এখন এইচডি লাইভ ক্যাম অ্যাপটা আমি সেট আপ দিব। এখানে দেখুন বন্ধুরা, এখানে আমার ইনস্টল কথাটা লেখা আছে, আমি ইনস্টলে ক্লিক করলাম। এখন সে এটা ইনস্টল হবে। বন্ধুরা এখন এটা ইনস্টল হয়ে গেল। আমি এটাকে এখন ওপেন দিব। ওপেন দেওয়ার পরে আপনারা একটু খেয়াল করবেন, সে চাচ্ছে অ্যালো দিয়ে দেব। দেওয়ার পরে আবার অ্যালো দিয়ে দিলাম। এখন এখানে একটা অপশন আছে সাইন ইন অথবা সাইন আপ। ভিউয়ার্স, আমি এই সব দিকে না যেয়ে আমি জাস্ট গুগল, ও তার আগে এখানে একটা অ্যাকসেপ্ট ইউজার এগ্রিমেন্ট দেওয়া আছে, আমি এখানে অ্যাকসেপ্ট ইউজার এগ্রিমেন্ট দেবো এবং গুগল আমি যে জিমেল, আমার এখানে যে জিমেল আইডিটা রয়েছে সেই জিমেল আইডির মাধ্যমে আমি এটাকে লগ ইন করবো। তো জিমেল আইডি দিয়ে আমি এটাকে লগ ইন করছি।
বন্ধুরা, এটা জিমেল আইডিতে লগ ইন হয়ে গেল। এখন আমি আবার অ্যালো দিয়ে দিচ্ছি। অ্যালো দেওয়ার পরে use while using the app আমি এটাকে দিয়ে দেবো। এই আমার এটা চালু হয়ে গেল। এখন আমার একটা কাজ করতে হবে, সেটা হলো আমার আমি আগে এটাকে হোয়াটসঅ্যাপ মোডে যাব। ভিউয়ার্স, হোয়াটসঅ্যাপ মোডে যখন আমরা যাব, হোয়াটসঅ্যাপ মোডে যখন কাজ করবো তখন আমার ওয়াইফাইয়ের প্রয়োজন হবে না। আমি আমার পাশাপাশি দুই তিন ঘরের মধ্যে অথবা আমি যেখানে থাকি আমার ঘরের পাশে যদি দোকান থাকে সেই দোকানে আমি এই হোয়াটসঅ্যাপের মাধ্যমে চালাতে পারবো, দেখতে পারবো। তখন আমার ওয়াইফাই না হলেও চলবে। আর যদি দূর থেকে দেখতে চাই, দূর দূরান্ত থেকে দেখতে চাই, এক দেশ থেকে আরেক দেশ থেকে বা এক ডিস্ট্রিক্ট থেকে আরেক ডিস্ট্রিক্ট, বা আপনার অফিস থেকে আপনি বাসা বা বাসা থেকে অফিসে সব কিছু যদি দেখতে চান, তা সেক্ষেত্রে আপনার ওয়াইফাই প্রয়োজন হবে। সেই ওয়াইফাই কীভাবে সেট আপ দিতে হয় সেটাও আমি দেখাবো। তার আগে আমি হোয়াটসঅ্যাপটাকে কাজে লাগিয়ে নিই আগে কীভাবে আপনার ব্যবহার করতে হয়। আমি প্রথমে চলে যাব আমি ওয়াইফাই সেকশনে। ওয়াইফাই সেকশনে যাওয়ার পর দেখুন এখানে দেখা লেখা আছে care A P A one zero F Q. এইটা হচ্ছে আমাদের এইটার ওয়াইফাই ওয়াইফাই নেম। এখন এখানে আমি ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে কী হবে, সে বাইন্ডিং করবে আমার এইটার সাথে, এই ক্লকের সাথে বাইন্ডিং করবে। সেট আপটা আমার ক্লকের সাথে হবে, আমি এখান থেকে কাজ করব। তো আমার এটা বাইন্ডিং হয়ে গেল। এখানে দেখা যাচ্ছে কানেক্ট নো ইন্টারনেট, আমার দরকার নেই, আমার কানেক্টই আমার দরকার, আমার কানেক্ট থাকুক। এখন আমি কি করব, এখন আমি এই জাস্ট স্ক্রিনে ক্লিক করব। ক্লিক করার পর সাথে সাথে দেখুন আমার এই যে হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমার সামনে যা যা আছে সব কিছু আমার দেখাচ্ছে। আপনারা খেয়াল করে দেখুন, এটা আমার সব কিছু এখানে চলে আসলো। এখন আমাকে এটা হোয়াটসঅ্যাপ মোডে কাজ করছে। এই অবস্থায় আমি সব কিছু দেখতে পারবো। আমি এখানে একটা সাউন্ড অপশন আছে, সাউন্ড অপশন শুনে আমি এটাকে আমার আশেপাশে কি কথাবার্তা হচ্ছে সেটাও আমি আমার মোবাইলের মাধ্যমে আমি শুনতে পারবো। তো বন্ধুরা, এটাকে আমি একটা অফ রাখলাম। এই অবস্থায় বন্ধুরা এখন আমার যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আমি যদি ওয়াইফাই মোডে চালাই তাহলে কি করতে হবে, ওয়াইফাইয়ের মাধ্যমে আমি দেখব। এখন আমি কিন্তু দেখছি হোয়াটসঅ্যাপ, এখানে আমার কোনো ওয়াইফাই নেই। আমি আশেপাশে সব কিছু আমি দেখুন আমার আশেপাশে সব কিছু আমি দেখতে পাচ্ছি ওয়াইফাই ছাড়া। এবার আমি যদি ওয়াইফাই যেতে চাই, আমি এটা জাস্ট ব্যাকে যাব। ব্যাকে যাওয়ার পরে আমাকে এইখানে রয়েছে দেখুন সেট আপ ক্যামেরা ওয়াইফাই। এখন সেট আপ ক্যামেরা ওয়াইফাই আমি তো ক্লিক করব। Set up camera WiFi click করার সাথে সাথে সে সার্চিং ফর ওয়াইফাই নেটওয়ার্ক সে সার্চ করছে। এখন আমার ওয়াইফাই হলো এটা। এটা হওয়ার পরে আমাকে এখানে পাসওয়ার্ডটা দিয়ে দিতে হবে ওয়াইফাই। তো আমি ওয়াইফাই পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি, কানেক্ট করে দিচ্ছি। এখন ওকে দিয়ে দিলাম। সে এখন কানেক্ট করবে এটার সাথে এটা, এবং ওয়াইফাইয়ের মাধ্যমে একে সেট আপ করে দিচ্ছে ওয়াইফাইয়ের সাথে। অর্থাৎ ওয়াইফাইয়ের সাথে যখন আপনার বাসা বা অফিসের যে ওয়াইফাই আছে সেই ওয়াইফাইয়ের সাথে এই ক্লকটা সেট আপ হয়ে যাবে। এরপর আপনি আপনার যে কোনো জায়গা থেকে তখন আপনি দেখতে পারবেন।
ভিউয়ার্স এখন ভিউয়ার্স এখন দেখতে পাচ্ছেন এখন আমাদের এটা ওয়াইফাই মোড চলে আসলো। সেট আপ হওয়ার পরে এখন আমরা এখানে আশেপাশে দেখুন যত দৃশ্য দেখাবে সে এখন ওয়াইফাই মোডে দেখাচ্ছে, অর্থাৎ আমি দূর দূরান্ত থেকে আমি সব কিছু দেখতে পারবো। এবার আসুন আমরা একটা জিনিস দেখাই। এখানে দেখুন আপনারা একটু খেয়াল করে এখানে আমার বাহাত্তর পার্সেন্ট দেখাচ্ছে, অর্থাৎ এই ব্যাটারিটা এখন বাহাত্তর পার্সেন্ট চার্জ আছে। যত পার্সেন্ট থাকবে সে শত পার্সেন্ট দেখাবে ব্যাটারির চার্জটা কতটুকু রয়েছে। এবার এখানকার আমরা কিছু সেট আপ অপশনে যাই। সেট আপ অপশনে যে আমরা একটু দেখি কি কি আছে। এইখানে সেটিংসে গেলাম। সেটিংসে যাওয়ার পরে এটা ক্যামেরা অন অফ, আমরা যদি ক্যামেরা অন অফ করতে চাই তাহলে সেটা ক্যামেরা অন অফ এটা দেখাবে। তারপরে মনে করেন আমরা এখানে দেখতে পাচ্ছি রিস্টার্ট the camera. Camera যদি কোনো কারণে হ্যাং করে তাহলে আমরা এটার মাধ্যমে রিস্টার্ট করতে পারবো। তারপরে ক্যামেরা সেটিংস, ক্যামেরা সেটিংস এখানে মাইক্রোফোন অন আছে, অর্থাৎ মাইক্রোফোন অফ করতে পারবো। ক্যামেরা প্লেসমেন্ট না আপগ্রেড যদি করতে চাই আমরা, যে ক্যামেরাটা আমরা সোজা অবস্থায় আছে, হয়তো কোনো কারণে ক্যামেরাটাকে আপনি এমনভাবে রাখতে হচ্ছে উল্টা পজিশন আছে, তখন আপনাকে এটা ক্লিক করলে সেই পজিশনটা আবার উল্টে যাবে। তো আপরাইট অবস্থায় সাধারণত নর্মালি থাকে। তারপর dual light settings, automatically switch, আমার এখানে অটোমেটিক সুইচ দেওয়া আছে, অর্থাৎ রাত্রেবেলায় যদি নাইট ভিশনে চলে আসে তখন নাইট ভিশন এবং ডে বেলায় ডে ভিশন চলে আসবে অটোমেটিক। তো এটা আমরা চেঞ্জ করলাম না। তার vision I R light switch, I R যে সুইচটা রয়েছে সেটা আমি লাইট অন অফ করেও রাখতে পারবো। তারপরে রয়েছে সেন্ড লগ, এটা দরকার নাই। হোম অ্যাসিস্ট্যান্ট দরকার নেই। অ্যালার্ট অ্যালার্ট সেটিংস, আমরা অ্যালার্ট সেটিংসের মধ্যে মোশন ডিটেকশন, যখন এই ক্যামেরা একটা সুবিধা রয়েছে, আমি যদি মোশন ডিটেকশনটা অন করে দিই তার মানে সামনে যখন নড়াচড়া হবে তখনই সে রেকর্ড করবে, আর সে রেকর্ড করবে না। কারণ এই মেমোরি কার্ডে যে আমরা মেমোরি কার্ডটা দিয়েছি সেই মেমোরি কার্ডটা তাহলে ফুল কম হবে, অর্থাৎ আমি বেশ কিছুদিন আমি রেকর্ড রাখতে পারবো। আর যদি মোশন ডিটেকশনটা অফ রাখি তাহলে আমার কন্টিনিউ সে রেকর্ড করতে থাকবে। সেন্সিটিভিটিটা লো থাকবে। অ্যালার্ট টাইম, আমি যদি প্রতিদিন অ্যালার্ট টাইম দিয়ে রাখি তাহলে সে স্টার্ট টাইম কত এবং স্টপ টাইম, অর্থাৎ এই টাইমে আমার এটা রেকর্ড শুরু হবে আর এই টাইমে রেকর্ড অফ হবে। অনেক সময় দেখা যায় দোকানে আমরা চাই যে না আমি দিনের বেলায় চলবে, রাতের বেলায় চলবে না, তো সেক্ষেত্রে আপনার এটা সেট করে রাখতে পারেন। Alert time, alert frequency, frequency high frequency দেওয়া আছে যাতে সামান্য নড়াচড়ায় সে রেকর্ড শুরু করে দেয়। এখানে নোটিফিকেশন রয়েছে, নোটিফিকেশনের প্রয়োজন নাই। নেটওয়ার্ক সেটিং, এখানে নেটওয়ার্ক সেটিংসের কথা বলা হচ্ছে। আইপি অ্যাড্রেস মাধ্যমে যদি সেট আপ করতে চান সেটা আপনি সেট আপ করতে পারবেন। Wifi strength seventy three percent দেখাচ্ছে, আইপি অ্যাড্রেস আমার কত কত আছে সে সব কিছু দেখাচ্ছে। আর এরপরে ownership, micro S D card, micro S D card সম্বন্ধে এখানে দেওয়া আছে আমার আটত্রিশ এমবি, আমার কাছে থার্টি টু এমবি এটাকে শো করে। আর অ্যাভেলেবেল আমার আছে চব্বিশ এমবি মতন অ্যাভেলেবেল আছে এবং ডিস্ক স্পেস খালি আছে, সেটা আমার মেমোরি কার্ডে শো করছে। ডেট অ্যান্ড টাইম, বন্ধু এখানে একটা ব্যাপার রয়েছে ডেট অ্যান্ড টাইম যেটা, সেটা আমরা এখানে দেখেন একুশটা শো করছে, অর্থাৎ আমাকে এটা চব্বিশ ঘন্টার যে সেটা সেটা সেট আপ দেখাচ্ছে। এখন এখানে আছে অটোমেটিক্যালি, আমি অটোমেটিক্যালি এটা উঠিয়ে দিলাম। উঠিয়ে দেওয়ার পর ডেট আমার যা দেওয়া আছে তেরো তারিখ, টাইম আমার দশটা বারো দেওয়া আছে। এখন এই দশটা বারোটা আমার এখানে শো করা আছে আমার বারো ঘন্টা। এখন আমি এটা ওকে দিয়ে আমি এখানে যখন সেভ দিব, সেভ দেওয়ার সাথে সাথে আমার এটা দশটা টাইম চলে আসবে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা আমি সেভ দেওয়ার সাথে সাথে দেখেন দশটা চোদ্দো চলে আসছে, অর্থাৎ বারো ঘন্টা আবার এটা চলে এসছে। অর্থাৎ এটা সেভ দিলাম বারো ঘন্টা। আমি আবার একটু দেখি, ডেট অ্যান্ড টাইমে যাই, দেখুন আমার এখানে দশটা চোদ্দো শো করছে, অর্থাৎ এটা দশটা চোদ্দো। এইভাবে আমি আমার মোবাইলে যেটা টাইমটা সেট আছে সেই টাইমটা সেট হবে। ভিউয়ার্স এইভাবে আমরা সব সেট আপগুলো করে নিতে পারবো, খুবই ইজি। এবার আমরা আরেকটা অপশনে যাই, সেটা হচ্ছে ব্যাকে গেলাম। ব্যাকে যাওয়ার পর আমি এখানে এসডি কার্ড, এখানে একটা খেয়াল করুন ক্লাউড, ক্লাউড অর্থাৎ আমরা ক্লাউডে যে জিমেল অ্যাড্রেস আছে সেখানে যদি আমি কোনো সেভ করে রাখি তাহলে সেটা দেখতে পাবো। আর যদি আমি এখন এইচডি কার্ডে যাই, এইচডি কার্ডে যাওয়ার পরে আমি এখন এখানে দেখতে পাচ্ছি আমার প্লে ব্যাক অপশন, দশটা এগারোটা থেকে আমি কি করেছি না করেছি আমি সব কিছু এখানে দেখতে পারবো। আমি এটা সরিয়ে নিয়ে দেখতে পাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। আমরা উপরের দিকে আমার নেই, আমার নিচের দিকে রেকর্ডগুলো আছে। দেখুন আমার রেকর্ডগুলো নিচে যা যা হয়েছে সেগুলো সব দেখাচ্ছে, আমার আগে কি কি রেকর্ড ছিল সেগুলো আমি দেখতে পারবো, প্লেব্যাক করে আমি দেখতে পারবো। শুধু তাই না, আমি এটা ডাউনলোডও করতে পারবো, এই ফোনটা আমি ডাউনলোড করতে পারবো, ভয়েস যদি থাকে সেটা শুনতে পারবো। ডাউনলোড অপশনে গেলে কোনটা ডাউনলোড দিব সেটা ডাউনলোড হয়ে যাবে। আমি এটা এখন ক্যান্সেল দিলাম, জুম করে আমি এটা দেখতে পাবো, আর একটু জুম মাইনাস করলাম, অর্থাৎ এটা ডিউরেশন জুম ডিউরেশনটা মাইনাস কম বেশি হবে, উপর নিচ আমি এইভাবে দেখতে পাবো। অর্থাৎ আমি রেকর্ডিংটা এখান থেকে এই পর্যন্ত হয়েছে যে কয় মিনিট, সেই কয় মিনিট আমাকে নীল আকারে ধারণ করে দেখা যায়। এইভাবে আমি আমার প্লেব্যাকটা করতে পারবো। তো ভিউয়ার্স এইভাবে আপনারা এই ক্লকটা সেট আপ করতে পারবেন এবং এই ক্লকটা আপনারা দেখতে পারবেন। এখন দেখুন দশটা ষোলো বাজে, আপনার মোবাইলে যে টাইমটা থাকবে সেই টাইমটা এখানে শো করবে এবং এখানে ক্যামেরা রাত্রেবেলা থুয়ে দেবেন। খুবই একটা খুবই সুন্দর একটা ক্লক। এই ক্লকটা আপনার শোভা বৃদ্ধি করবে, সাথে আপনার আশেপাশের দৃশ্য মনিটর করতে পারবেন এবং রেকর্ড হয়ে থাকবে। আপনি গত সাত দিনে কী রেকর্ড করেছেন সেটাও আপনার এখানে রেকর্ড হয়ে থাকবে। তো ভিউয়ার্স এই ক্যামেরাটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বার এখানে কল করুন, আমাদের কাস্টমার কেয়ার সদস্য আপনাদের সাথে যোগাযোগ করবে। তো বন্ধুরা আজকে এই পর্যন্ত। তবে তার আগে আরেকটা ব্যাপার আপনাদের সতর্ক করে দিচ্ছি, যখন আমাদের এই ক্যামেরা নিয়ে আমাদের ডেলিভারি ম্যান আপনাদের কাছে যে হাজির হবে তখন ডেলিভারি ম্যানকে টাকাটা বুঝিয়ে দিয়ে প্রোডাক্টটি গ্রহণ করবেন। আর ডেলিভারি ম্যান চলে আসার আগে অবশ্যই চেক করে নেবেন, কেননা ডেলিভারি ম্যান চলে আসলে তখন কিন্তু কোনো অভিযোগ আর গ্রহণযোগ্য হবে না। তো সামনে নতুন প্রোডাক্ট দেখার আমন্ত্রণ জানিয়ে আমি আপনার কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।